এটা হচ্ছে এক্স এইচ এম চারশো বাহান্ন, এটা ইনকিউবেটর সার্কিট। এটা দিয়ে আর্দ্রতা এবং তাপমাত্রা দুটোটাই কন্ট্রোল করা হয়। এটা ইনকিউবেটর বানানোর জন্য ব্যবহার করা হয়। তো এটা হচ্ছে সেন্সর, এটা দিয়ে তাপমাত্রা এবং আর্দ্রতা পরিমাপ করে করে ডিসপ্লেতে প্রদর্শন করে। তো এই মডিউলটার কাজ হইতেছে আপনার যদি তাপমাত্রা ম্যানুয়ালি সেট করে দিব, তারপরে যদি ওভার হয়ে যায় তাহলে ওই নিজে নিজে তাপমাত্রা ইয়ে হিট অফ করে দিব, আবার হিট কমে গেলে সেটা নিজে নিজে আবার চালু করে দিব। আর ঠিক সেমভাবে আর্দ্রতা এবং আর্দ্রতাও যেভাবে সেট করে দিব তার বেশি গেলে নিজে নিজে বন্ধ করে দিব, আবার কমে গেলে নিজে নিজে আবার চালু করে দিব। তো এই সার্কিটটা আমার কাছে বেশ ভালো মনে হয়েছে এবং আমি এটা নিজে কিনেছি ব্যবহার করার জন্য, ইনকিউবেটর বানানোর জন্য। এটার মডেলটা হচ্ছে এইচ এক্স এইচ এম চারশো বাহান্ন। তো আপনারা যারা ইনকিউবেটর বানাবেন এই সার্কিটটা ব্যবহার করতে পারেন, দামও কম আছে, চারশো পাঁচশো টাকার ভিতরে পাওয়া যায়। তো আমি সঠিক মনে নেই দামটা, তবে এরকম দামের ভিতরেই আমি মনে হয় কিনেছিলাম, অনেকদিন আগে কিনেছিলাম তো যার কারণে খেয়াল নাই। তো এটা দিয়ে আমি একটা ইনকিউবেটর বানানোর প্ল্যান করতেছি, তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ।